টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই শাহজাহানের হাট। এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, এটি আশেপাশের গ্রামের মানুষের জীবনের স্পন্দন। হাটের পাশেই বয়ে গেছে এক সরল নদী, যার ঘাটে প্রতিদিন চলে খেওয়া নৌকার যাতায়াত। ভোরবেলা সূর্যের আলো যখন নদীর জলে ঝিলমিল করে, তখনই শুরু হয় এই ঘাটের কোলাহল। চর অঞ্চল থেকে আসা কৃষক, ব্যবসায়ী এবং ছাত্রছাত্রী সবাই নৌকায় পাড়ি দেয় হাটের দিকে। নৌকার মাঝি হাসান আলী বলেন, এই নৌকাই আমাদের সেতু। নদী পার না হলে বাজার, স্কুল কিছুই সম্ভব না। বিকেল নামলে আবার নদীর তীরে ভিড় জমে ফেরার পালা। নদীর জলে পড়ে সূর্য অস্তের লাল আভা, আর মাঝিদের গলায় ভেসে আসে, ওপারে নামবা কেউ? এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের এক চিরচেনা ছোঁয়া। শাহজাহানের হাটে খেয়াঘাট শুধু যাতায়াতের কেন্দ্র নয়, এটি মানুষের হাসি কান্না, জীবনের সংগ্রাম আর সম্পর্কের এক অবিচ্ছেদ্য বন্ধন। হ্যাঁ প্রিয় দর্শক, শাহজাহানের হাটের পাশ দিয়ে বয়ে গেছে ধলেশ্বরী নদী, আর এই ধলেশ্বরী নদীতেই বসেছে খেয়াঘাট। এই খেয়াঘাট হচ্ছে শাহজাহানের হাটের মূল কেন্দ্র। এই খেয়াঘাট না থাকলে হয়তোবা শাহজাহানের হাটের কখনোই পূর্ণতা আসতো না।